আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশে কিংবা দেশের বাইরে, ঘরে কিংবা ঘরের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল অনেক অনেক শুভকামনা ও আন্তরিক ভালোবাসা। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। বিষয়টি হলো হোটেল সিনড্রোম। হোটেল সিনড্রোম কি? হোটেল সিনড্রোম হচ্ছে এমন একটি সিনড্রোম, যেমন আপনি ধরুন আপনি আপনার বাড়িতে যখন থাকেন, পরিপাটি থাকেন, বাড়িতে সব কিছু গুছিয়ে রাখেন, এমনকি আপনার আপনার বিছানাতে বসে কোনো খাবার খান না, কারণ বিছানাতে খাবার খেলে পরে সেখান থেকে কিছু পরে বিছানাতে দাগ লেগে যাবে। অর্থাৎ আপনি ঘরে ঢোকার সময় দেখা গিয়েছে যে আপনার জুতাটি বাইরে রেখে আসেন, হ্যাঁ বাইরে রেখে আসেন, কারণ ঘরে জুতা সহ ঢুকলে পরে সেখানে আপনার কি হবে, ঘরে ধুলাবালি পড়বে এবং ঘরের ধুলাবালি আপনি এটা পড়তে দেন না। তাই করেন কি, আপনি বাইরে থেকে জুতাটা রেখে আসেন। অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন নিজের জিনিসকে, নিজের জিনিসের সঠিক ইউজ কিন্তু আপনারা নিজেই করেন। কিন্তু আপনাকে যখন কোনো হোটেলে থাকতে দেওয়া হবে, বিশেষ করে আপনি যেন আপনি যখন দুই দিন অথবা তিন দিনের জন্য কোনো কোনো হোটেলে যাবেন, সেক্ষেত্রে আপনি দেখবেন যে আপনি হয়তো আপনি আপনার হোটেলে ব্যবহারে ব্যবহৃত যে টাওয়েল সেটা এদিক সেদিক ফেলে রাখছেন, এমনকি সেই টাওয়েল দিয়ে পর্যন্ত আপনি এই আপনার জুতা পর্যন্ত মুছতেছেন। কারণ হচ্ছে যে হোটেলে থাকা জিনিসগুলি আপনার না, আপনি শুধু তিন দিন চার দিনের জন্য ব্যবহার করছেন। পাশাপাশি দেখা গিয়েছে যে আপনি হোটেল সেই ভিজা টাওয়েলটি সুন্দর বার্নিশ করা সোফার উপর রেখে দিচ্ছেন, যেটা কোনো অংশেই কাম্য নয়। তবে এটা কেন বলছি কথাগুলি, এটা হচ্ছে আমাদের দেশে যদি উচ্চ পদস্থ চাকরিজীবী বলেন, ব্যবসায়ী শ্রেণী বলেন, বা যারা এই দেশ সম্পর্কে কোনো মায়া নেই, তাদের কাছে এই দেশটা একটি হোটেল সিনড্রোমের মতো। তাদের ছেলেমেয়েরা দেশের বাইরে থাকে, দেশে পড়াশোনা করে না, কোনো না কোনো সময় তারা হ্যাঁ এই দেশ ছেড়ে চলে যাবে। তাদের আমাদের এই দেশটা হচ্ছে তাদের শুধুমাত্র টাকা কামানোর একটি জায়গা, সেখান থেকে শুধু টাকা কামাবে এবং টাকা তারা এখান থেকে টাকা পরবর্তীতে দেশের বাইরে পাঠিয়ে দিবে। আর যেহেতু তাদের এই দেশটি এক শুধু টাকা কামানোর জায়গা, তাই তাদের যে সিনড্রোম, তাদের মনের মধ্যে যে রোগ, সেই রোগটাই কিন্তু আসলে হোটেল সিনড্রোম। আমরা আমাদের সকলের উচিত এই হোটেল সিনড্রোম রোগ থেকে বের হয়ে এসে দেশের সেবায় নিজেকে নিয়োজিত করা এবং দেশ যাতে সুন্দরভাবে এগোয় সেজন্য সবাই একে মিলেমিশে কাজ করা। সবাই আমাদের দেশটাকে যত্ন করি, যার যার দেশকে ধ্বংস না করি, দেশের সম্পদ রক্ষা করি, তাহলেই কিন্তু দেশের উন্নতি হবে, দেশ ভালো থাকবে। চলুন আমরা সবাই মিলে এই হোটেল সিনড্রোম থেকে বের হয়ে দেশের জন্য সেবা করি। ধন্যবাদ সবাইকে।